বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহর পরিচয় এখানে বাবা তার সন্তানকে শিখাইতেছে। এজন্য মনে রাখবা বাবা, সন্তানের জন্য বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক, ঘর হলো তার সর্বপ্রথম বিদ্যালয়। বাপ মা তার শিশুকালে যা শিখাইবে সন্তান তাই শিখবে, বাপ মা সন্তানকে যা দেখাইবে তাই কিন্তু শিখবে। ঘরটাকে নামাজের ঘর বানাও, ঘরটাকে ধর্মীয় শিক্ষার ঘর বানাও, প্রতিটা ঘরকে মক্তব বানায় নাও। এই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ চালু করো। সন্তান যদি ভুল করে ভুলটা শিখাও। খানা খাইতে বসলে পরে ডান হাতে খানা খাইতে হয়, সন্তানদের বাবা শিখাও। খানা খাইতে বসলে পরে বিসমিল্লাহ বলতে হয়, বাবা মা তারে সন্তানদের শিখাও, ঠিক কিনা? হ্যাঁ, হাত ধুইতে হয়, দুই হাত ধুইয়া খানা খাইতে হয়, শুধু এক হাত না, দুই হাত ধোয়া সুন্নত। সন্তানদের শিখাও। মাথায় টুপি পরে খানা খাইতে হয়, সন্তানদের শিখাও। সন্তানের সামনে তুমি এভাবে খাও, সন্তান শিখে নিবে। অনেক কিছুই সন্তানকে বলতে হয় না, বাপ মা যা করে সন্তান দেইখা দেইখা তা শিখে, ঠিক কিনা? মা যদি সন্তানের সামনে নামাজ পড়ে, সন্তান অটো নামাজি হয়। ছোট্ট বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় যায়, বলতে হয় না। দেখবা ছোট বাচ্চাটা ছোট্ট এরকম যায় নামাজের মুসল্লা খুঁজে। মা যদি ওড়না পরে সব সময় মাথায় কাপড় পরে, ছোট্ট মেয়েটা তখন ওড়না পরা শিখে যায়, ঠিক কিনা? বলতে হয় না, শিখে যায়। এজন্য শিশু বাচ্চাদেরকে সালাম করা শিখাও। মুরব্বী একজন আসছে, তুমি সালাম করা শিখাও। বাবা ইনি তোমার বড়, ইনি তোমার চাচা, ইনি তোমার দাদা, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তানকে শিখাও। সন্তানকে বাবা সালাম দিলে কি হয়? বলে আল্লাহ খুশি হয়। সন্তান আবার জিগাইব, বাবা আল্লাহ খুশি হলে কি হয়? বলো আল্লাহ তোমারে জান্নাত দেয়। সন্তান আবার কইব, আব্বা জান্নাত কারে কয়? তখন বলো মরার পরে শান্তির জায়গার নাম হলো জান্নাত, যেখানে গেলে পরে তুমি যা চাইবা আল্লাহ তোমারে তা দিব। ছোট ছোট শিশু বাচ্চাগুলা বেশি বেশি প্রশ্ন করে, ঠিক না? একটা কইলে আরেকটা কয়, একটা কইলে আরেকটা কয়। এভাবে যখন কইবা তার দিলের ভিতরে ছোট্টবেলায় ঢুকবো জান্নাতের কথা, ছোট্টবেলায় ঢুকবো এটা গুনাহ, ছোট কালেই ঢুকবো এটাতে আল্লাহ খুশি হয়। আল্লাহর কথা, আল্লাহর খুশির কথা, আল্লাহর কথা, আল্লাহর নারাজের কথা, এই বিষয়গুলা শিশুকালেই তার দিল আর দেমাগের ভিতরে আস্তে আস্তে ঢুকতে থাকবো আর বসতে থাকবো। এই বাচ্চা বড় হইল, শিশুকালে বাবা যেটা শিখাইয়ে দিছে, মা যেটা শিখাইয়ে দিছে, এটা কোনোদিন ভুলতো।
শিশুকালটা হলো মানুষের জীবনের ফাউন্ডেশন। শিশুকালটা হলো ফাউন্ডেশন। এই শিশুকালটা যেইভাবে গঠন করা হবে, তার বাকি জীবনটা এইভাবে উঠবে। চারা গাছ যেই রকম, শিশু চারা গাছটা চারা থাকতে যেমন হয়, পানি যদি ঠিক মতো দেও চারা গাছটা মোটা হইব, ঠিক না? বাকি এরপরে গাছ যত বড় হইব, চারা থাকতে যেই রকম উঠছিল এটার উপরে গাছ বড় নির্ণয় হইব, গাছ মোটা হইব না বড় হইব না চিকন হইব, এটা শিশুকালে চারা থাকতেই বোঝা যায়, ঠিক কিনা জোরে বলে? এজন্য আমার সন্তান শিশুকালে তারে যা শিখাইব, এই শিক্ষাটা লইয়াই সে আস্তে আস্তে বড় হইব। ঘরটা হলো আমার বিদ্যালয়, ঘর হলো আমার এরকম ভাবে স্কুল, আর মা হলো তার শিক্ষিকা, বাবা হলো তার শিক্ষক। বেশির বেশি থেকে বেশি বাবার চেয়ে মার দায়িত্ব বেশি। আমার এলাকার মা বোনেরা যারা আছে একটু খেয়াল করে শোনো, কিয়ামতের ময়দানে সন্তান বাবার বিরুদ্ধে যতটা মামলা দিব, মায়ের বিরুদ্ধে ডাবল মামলা দিব, কারণ মার দায়িত্ব বেশি। মাকে সন্তান বেশি টাইম পায়, মার আমলটা সন্তানে বেশি দেখে, ঠিক না? এই ভাই দাঁড়া, বসো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম একটু মনোযোগ। মার ব্যাপারে আল্লাহর নবী বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। আইন এই হযরত নিয়ে আসেন। আরে না, একটু বসে তাহলে সমস্যা নেই। আচ্ছা চা খাইতে 5 মিনিট চা খায়। হাদিসটা লক্ষ্য করে শুনেন, এদিকে একটু মনোযোগ দেন, আমি খুব কম সময় নিয়েছি। আসলে বয়ান লম্বা করার প্রয়োজন নাই, যদি 10 মিনিটও আমি কথাটা একটু বুঝে ফেলি, এটাই তো বয়ান, ঠিক না ভাই? আমলের জন্য এটাই যথেষ্ট। যে কথাটা বলতেছিলাম, আমরা যারা এখানে হয় বাবা নতুবা বাবা হব, হইছি অথবা হব, আমাদের বাবা হিসেবে মা বোনেরা যারা শুনতেছে, কেউ মা হইছে কেউ মা হবে, আমাদের দায়িত্বটা একটু বোঝা দরকার আছে নি না? কারণ গন্ডগোল কোন জায়গায় এটা বুঝতে হইব। সমস্যা যেখানে এখানে চিকিৎসা। আগুন লাগছে শেরপুর, পানি দিয়ে ফরিদপুর।
হ্যাঁ, আগুন লাগছে শেরপুর, পানি লয়ে যায় বঙ্গোপসাগরের পানি সব যদি ফরিদপুর ফালাই দিতে নি আগুন লাগবে। এজন্য গন্ডগোল কোথায় এটা বুঝতে হবে। কেন আজকে আমার সন্তান আমার কথা শুনে না, বেলাইনে বেপথে যাইতেছে, আমি মায় কানতেছি, বাবায় কানতেছি, গন্ডগোল কোথায়? গোড়ায় গন্ডগোল লাগাই রাখছি আমরা। আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। নবীজি বলেন, একজন মাকে হাসরের ময়দানে আল্লাহ পাক জিজ্ঞেস করব তার স্বামীর সংসারের ব্যাপারে, স্বামীর মালামালের হেফাজত তুমি করছো নি? এরপরে আল্লাহ কইব, স্বামীর সন্তানগুলার দেখশন, লেখাপড়া, বড় হওয়া, খাওয়া দাওয়া, শিক্ষা দীক্ষা, এগুলার ব্যাপারে তুমি মা কদ্দুর দায়িত্ব আদায় করেছো, এটা আল্লাহ মারে জিজ্ঞেস করবে। কারণ বাবা আওরও থাকে সারাদিন, বাবা দোকানও থাকে সারাদিন, বাবা গাড়ির থাকে সারাদিন, সারাদিন বাচ্চায় দেখছে মারে, সারাদিন বাচ্চায় পাইছে মারে, ঠিক না? মা কি করছে এটা সন্তানে বেশি দেখছে। মা যদি বেপরদায় চলে, মা যদি দেখে পরপুরুষের সাথে কথা কয়, মা যদি দেখে আরেক ঘরে গিয়ে গপ করে, সন্তানও এটা দেখছে, সারাদিন এটাই দেখছে, ঠিক না? মা যদি দেখে মোবাইল দেখতেছে, গান দেখতেছে, সন্তানও মার সাথে মোবাইল দেখতেছে, গান দেখতেছে। বাপ তো বন্ধ হই, বাপ কোন না কন্যা গেলে বাপরে তো কম পাইতেছে, মারে বেশি পাইতেছে। ফেটো যে আছে এটাও তো মার ফেটো হই নাকি তা বাপেও রাখছে কিছুদিন, পেটো রাখছে কেটা? মা। এখানেও মার সাথে ওই মায় ফেটো লইয়া যা করব সন্তান ফেটো থেকে ওইটা বুঝে, এটার আসর সন্তানের উপরে পড়ে, এটা আসর কের উপরে পড়ে? সন্তানের উপরে পড়ে। এজন্যই কয়, মা যদি পেটে সন্তান লইয়া বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়ে যায়। ওই যে কোরআন তেলাওয়াতের আসর গিয়ে সন্তানের উপরে পড়ে। মা যদি বেপরদায় চলে, সন্তান বড় হওয়ার পরে জন্মের পর প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী ব্রেন ঢিলা হয়। মা যদি পেটটা পর্দার ভিতরে রাখে, পরপুরুষ থেকে আলোক করে থাকে, এই সন্তান বড় হওয়ার পরে ব্রেন ভালো হয়, জেহনি হয়। বুঝে আসছে? দেখছেন মার আসর কেমনে গে পড়ল? দুধের বাচ্চা দুধ খায়, তখনও মা কি করে? এটাও দুধের বাচ্চার উপরে গিয়ে আসর করে। এজন্যই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মাকে জিগাইব দুইবার, বাবারে যদি জিগায় একবার, মারে জিগাইব কয়বার? দুইবার। এজন্য আমার মা বোনেরা খেয়াল করে শোনো, সন্তান জন্ম দেওয়া সহজ, কিন্তু একজন আদর্শ মা হওয়া কঠিন। মার মতো একজন মা হওয়া কঠিন, বাবা হওয়া সহজ, বাবার মতো বাবা হওয়া। আমার এখনো মনে পড়ে, আমি যখন ছোট্ট, মনে ক্লাস 3-তে পড়ি, আমি তো প্রথম স্কুলে পড়ছি ক্লাস 5 পর্যন্ত। তো যখন 2 না 3-তে পড়ি, তখন আব্বার কাছে আব্বার একজন বন্ধু আসছে। ওই শিশুকালে কথাটা আমার মনে রয়েছে, মনে থাকার কথা। বাবারে দেখলি বাবার কাছে আইয়ে এমনি এমনি ঘষাঘষি করে, ঠিক না ঠিক? তো আমি কে যখন আব্বার কাছে ঘষাঘষি করতেছি, তো আব্বা আমারে বলতেছেন, আব্বা তুমি এখানে একজন মেহমান, তোমার আব্বার পাশে বসা, আব্বার বয়সে সালাম দিলা না? তখন আমি এখান থেকে বলতেছি আসসালামু আলাইকুম। আব্বা কই না, হবে না, ঘর থেকে বাইরে বাইরিয়া আবার ঘরে ঢুকো, আর ঢুকবার সময় আবার সালাম দেন। আব্বা কেমন শিক্ষাটা দিচ্ছেন আমাদের। আমরা হলে তো মেনে নিতাম, আচ্ছা ফুলা যখন ফুতে যখন আমার সালাম দিলাইছে আসসালামু আলাইকুম, ঠিক আছে, খুশি হয়ে যেতাম না। কিন্তু আমাকে স্মরণ করে দেওয়ার জন্য সারা জীবনের লাগে যেন আমার এটা মনে থাকে, এজন্য ঘর থেকে বাইর করছে, বাইর করিয়া কইছেন এখন বাইরো, বাইরিয়া আবার ঘরে ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো। এই হলো বাপ মার শিক্ষা। এজন্য বলছি বাবা হওয়া সহজ, কিন্তু বাবার মতো বাবা, আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়াও সহজ, একজন মার মতো মা, আদর্শ মা হওয়া কঠিন। আমি যদি একজন আদর্শ বাবা হই, তবেই তো আমার সন্তান আদর্শ সন্তান হবে। আমি যদি একজন আদর্শ মা হই, তবেই তো আমার সন্তান আদর্শ মা হবে, না? এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এই মেহমানের নিয়ে আসো। একজন মা একজন বাবা, ওই লোকমান হেকিমের উপরে আল্লাহ এত খুশি, এত খুশি হইছে। এজন্য বলি, আমার সন্তানকে আমি দিন শিখাবো, সন্তানকে কি শিখাবো, সন্তানকে কই পড়ালেখা করাবো, এটা সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিবে বাপ মা। বাপ মা যদি সিদ্ধান্ত সঠিক হয়, সন্তানের ভবিষ্যৎ আলোকিত। বাপ মার সিদ্ধান্ত যদি রং হয়, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার। বলি না আপনি সবাইরে আলেম বানান, বলি না আপনার সন্তানকে মুফতি সাহেব বানান, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, জজ বানাবেন, ব্যারিস্টার বানাবেন, অসুবিধা নাই। কিন্তু বলবো তার শিশুকালের শিক্ষাটা তারে ধর্মীয় শিক্ষায় বড় করেন। কারণ ডাক্তার হওয়া বড় পরিচয় নয়, সবচেয়ে বড় পরিচয় হলো আমার সন্তান মুসলমানের সন্তান, এজন্য তারে মুসলমানে শিখাইতে হবে।
ঘরেই মুসলমানি পরিবেশে বড় করো, বিসমিল্লাহ শিখাও, আলহামদুলিল্লাহ শিখাও, খাওয়ানোর দোয়া শিখাও, ঘুমাইবার দোয়া শিখাও, মাথায় টুপি পরা শিখাও, এগুলা ধর্মীয় পরিবেশে বাচ্চাটারে বড় করো। ধর্মীয় চেতনা তার ভিতরে লালন হোক। এরপরে যখন পড়ালেখা করাইবায় তখন একটা মাদ্রাসা ভর্তি করো। শুরুতে নুরানি মাদ্রাসায় 5 বছর মাদ্রাসায় পড়াও। শিক্ষা জীবনটা আল্লাহর কোরআন দিয়ে শুরু হোক, শিক্ষা জীবনটা ধর্মীয় শিক্ষা দিয়ে শুরু হোক। এরপরে তার হাই স্কুলে দিয়ে দিও, কলেজে দিয়ে দিও। এই 5 বছরে সে আল্লাহর পরিচয় কলজার মধ্যে লইয়া সে হাই স্কুল কলেজে যাবে, বেনামাজি হবে না, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে না, রসুলের বিরুদ্ধে কথা বলবে না। আমার সন্তানটা যদি আলেম হয়, হাফেজ হয়, তাহলে আমি বাবা, আমি মাকে হাসরের মাঠে আল্লাহ সমস্ত হাসরবাসীর সামনে আল্লাহ একটা ফাগরি ফরাইয়া বাপ মারে সম্মানী বানাই দেবে। দাদারে আল্লাহ ফাগরি ফরাইব, নানারে আল্লাহ ফাগরি ফরাইব, বাপ মারে আল্লাহ ফাগরি ফরাইব। যদি আমার আওলাদকে আমি আলেম বানাই, হাফেজ বানাই। আমরা যতই ওয়াজ করি, ওয়াজিগানো শুনেন জায়গা, কিন্তু যদি ঘরে একটা সন্তানরে আলেম বানানি হয়, হাফিজ বানানি হয়, তাহলে এই বাচ্চাটার উসিলায় পুরা ঘরটা দিনের উপরে চলে আসে, ঠিক না? বইনে চিন্তা করে আমি বেপরদায় কেমনে চলি, আমার ভাইটা হাফেজে কোরআন। মা চিন্তা করে আমি এখন মাথায় কাপড় না দিয়ে চলি কেমনে, আমার ফুটটা হাফেজ সাহেব হয়ে গেছে, ঠিক না নি? বাপে চিন্তা করে নামাজ না পড়ে থাকি কেমনে, মানুষে কবে তুমি হাফিজ সাহেবের আব্বা। অতএব সন্তান হাফেজ আলেম বানানি দরকার আছে নি না? সব পাড়ায় পাড়ায় মাদ্রাসা আছে, আমরা মহল্লায় ওই তো নি? কারা কারা আছে একটু দিল থেকে হাত উঠে আল্লাহর দেখা, ওই তো নি? আলহামদুলিল্লাহ, আমরা মহল্লার ভিতরে অনেক উলামায়ে কেরাম আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমরা চাইতেছি একটা, এখন আপনাদের সহযোগিতা। যদি আল্লাহর রহমতে আমরা এলাকাতে একটা মাদ্রাসা হয়ে যায়, তাহলে আল্লাহর রহমতে আমার সন্তানের উসিলায় আল্লাহ পাক আমাকে, আমার গোটা ফ্যামিলিকে দ্বীনের পথে নিয়ে আসবে। হাসরের মাঠে আর আল্লাহর আদালতে দাঁড়ানি লাগতো না। আল্লাহ আমাদের সবাইকে কথাটা বোঝার, সে অনুযায়ী চলার।